Hello viewers, welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ইনস্ট্যান্ট জিলাপি রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ছোট্ট নোটিফিকেশনের বেল আইকনটি ক্লিক করুন আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুরু করা যাক আমার আজকের রেসিপি। জিলাপির জন্য প্রথমে আমি শিরাটা রেডি করে নেব। শিরার জন্য আমি এখানে দেড় কাপ চিনি নিলাম আর এখানে আমি এক কাপ পানি দিলাম আর আমি দুটি এলাচ দিলাম। এখন এগুলোকে আমি জাল দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো না গলে যায়। আমি শিরাটাকে বেশি ঘন করব না। যখন দেখব শিরাগুলো এরকম আঠালো হয়ে এসেছে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এখানে আমি সামান্য একটু লেবুর রস দিয়ে দিব। আমার শিরাগুলো রেডি হয়ে গেল। এখন এগুলোকে আমি এক সাইডে রেখে জিলাপির জন্য ব্যাটার তৈরি করে নেব। একটি বাটিতে আমি এক কাপ ময়দা নিলাম। এখন এখন এখানে আমি হাফ চা চামচের থেকেও কম বেকিং সোডা দিব। এখন এগুলোকে আরও কিছুক্ষণ আমি বিট করে নিব। আজকে আমি পানির বোতল দিয়ে জিলাপি বানিয়ে দেখাবো। পানির বোতল দিয়ে জিলাপি বানানোর জন্য আমি প্রথমে পানির বোতলের মুখটাকে একটু ছিদ্র করে নিলাম। এখন এখানে আমি সবগুলো ব্যাটার ভিতরে ঢুকিয়ে নিলাম।
একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে আমি তেল গরম করে নিলাম। তেলগুলো গরম হলো কিনা বুঝবেন কিভাবে, আপনারা সামান্য একটু ব্যাটার তেলের মধ্যে ফেললে যখন ব্যাটারগুলো উপরের দিকে বেশি উঠবে তখন বুঝতে পারবেন তেলগুলো একদম পারফেক্ট আছে। এখন আমি জিলাপিগুলো দিয়ে দেব। আমি সবগুলো জিলাপি এভাবে বানিয়ে নিলাম। একটা জিলাপি আমি আপনাদেরকে ভেঙে দেখাবো যে জিলাপিগুলো কতটা মুচমুচে আর কতটা রসালো হয়েছে। আশা করি আমার আজকে জিলাপি রেসিপি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটির সাথে থাকবেন আর আমার চ্যানেলটিকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।